তুমি তো অন্তর জামিরে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আমি না কি ন না রে আল্লাহ যা গাল তোমার মনে এরে আমার এই শুনে সরেলা কার ভাই বাবার আরে পর্দার অন্তরালের আমার মা বোনের আগ কি গো মা দুনিয়ার কাজ কর্মগুলা বন্ধ হইছে নি গো মা দুনিয়ার কর্ম শেষ হইছে নি মা মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবেন আল্লাহ হুম্মা আমিন আল্লাহ হম্মা আমিন আলহামদুলিল্লাহ ৰব্বিনা আল আমিন আছালাম আলাচ নিহিল কালিম ৰবানা কলাম না আংফুচানা ইল্লাম তা কফিলা না ৱাটাৰ আমনা আলানা কুল আনা মিনাল একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ এই শুনেশ্বর আদর্শ একতা সুন্নি যুব সঙ্গের উদ্বেগে প্রথম ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া এই এলাকার আমার আলেম সমাজ দারিপাকা বড় বড় বাবারা যুবক নজুয়ান বাইয়েরা ছোট্ট ছোট্ট মা সুম বাচ্চারা পরদার আমার অনেক মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় আপনি আল্লাহর পাক গুনাগার কাঙ্গালের বেসে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় আল্লাহ ওই হাতে রুচিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনা মাফ কইরা বেগুনা মা সুন বান্দা দাও নায়া তোমার আসমানের নিচে জমিনের উপরে আমরার মতো গুণাগার আর কেউ নাই রে আল্লাহ আমরা আমাদেরকে সবচাইতে নাচি সবচাইতে নগণ্য হিসেবে তোমার কাছে উপস্থাপন করলাম আল্লাহ দুনিয়ার এক দরজার মধ্যে ফকিরিকে বিজ্ঞা না দিলে ফকির আর এক দরজার মধ্যে যায় হাত বাড়ায় আল্লাহ তুমি স্যার আমরার আর কারোর দুয়ার নাই রে আল্লাহ বলো তুমি আমরারে ফিরিয়া দিলে আমরা dar duvara zeyahat baraym mabud মাফ পাওয়ার আশায় হাত বাড়াইছি আল্লাহ আমরা প্রত্যেকরে মাফ কইরা বেগুনা মাসুম বান্দা বানায়া দাও তুমি তো অন্তর জামিরে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো Misa e naquisa, no, na, re, alô. বরওয়াল্লা জাগালয় তোমার মনে এরে আমার এই শুনে সরে লাকার ভাই বাবার আরে পর্দার অন্তরালের আমার মা বোনের আগ কি গো মা দুনিয়ার কাজকর্ম গুলা বন্ধ হইছে নি গো মা দুনিয়ার কর্মযজ্ঞ শেষ হইছে নি মা মুনাজাত হইতেছে গো মা আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত Bada gonna... yadeu আমরা বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা খালি দিবে না মারা গো তোমরা তো গো এই মা একদিন লাল রঙের বেনারসি পইরা আরেকদিন চলে যাইবা সাদা মার কাপড় পরিয়া তোমরার মত কত মা ভাই বাবার জন্য জানি গো এই এলাকার বাসপুর বাসগুলা পাইকা লালে লাল হইয়া গেছে তোমার মত কত ভাই বাবা মা বোনের জন্য জানি গো এ এলাকার কাপনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে জানি রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আল্লাহ এলাকার গুরুস্থানের মাটি লাফালাফি করে বাবুদ আজকের মু মুনা কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজে রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবর রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যায় ছিঁড়ে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো ও বাবা আল্লাহ কে বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায় রে মা রে মা মাকুয়া ডাকলে কলিদার আগুন ঠান্ডা যায় যে মায়ের দিকে হজের সবাব হইয়া যায় যেই মা নিজে না সন্তান নে মানুষ করছে আজকে মাহফিল ফিল করে বাড়িতে যাইব সবার মুখ দেখব কিন্তু জনম দুঃখী মার মুখ দেখত না আল্লা যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে এমন আম্মার কবর জান্নাতের বাগান বানা দাও অনেকে তিমেরা হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের থিম আল্লাহ মরিয়া গিয়া সেন আল্লাহ আল্লা দার মা বা মাসকোরিয়া জেন গো আল্লাহ কোমরে রাজাম আব্বা চইলা গেছে আল্লাহ দারারে পালাইয়া তার রাই খাগ গেছে কান দিবার লাগিয়া কত আদর বর্ষে আম্মায় আব্বা দুধ এখন কেমনে শুইয়া গরইলেন কবরে যাইয়া বুদ আপনি তাকে দেখেন কত তিমেরা কান্দে আমার নবীনা বলছে দুনিয়ার জমিনে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে চোখের মনি কোটার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া ওই সন্তান যদি কান্দে ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় আল্লাহ কত সন্তানের মা নাই বাবা নাই চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে আল্লাহ তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বাগান দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই বা করে দাও আম্মা বসুস্থ সুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও বিশেষ করে সুনেশ্বর আদর্শ কথা শুননি যুব সঙ্গের মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা মা বোনেরা আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল বলো মঞ্জুর করে নাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদেরকে কবুল আর মঞ্জুর করে নাও প্রবাসীদের হায়াতে ইমানে আমলে বরকত দান করো প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো আল্লাহ এ আদর্শে একতা সুন্নি যুব প্রত্যেকটা যুব সমাজ মুরব্বী সমাজকে কবুল মঞ্জুর করো এ এলাকার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে সুন্নিয়তের পয়গাম দায়ম এবং কায়েম রাখো আল্লাহ বিশেষ আমার হুজুর কেবলে আছেন হুজুর সহ ওনাদের আহলে আওলাদের সবার নুরানি ফয়জত আমাদের সিনার মধ্যে দান করে দেন রাব্বে কারিম প্রত্যেকের কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করে দেন অনেকের মনে অনেক নেক আশা নিয়া মুনা যাতে দোয়া চাই আল্লাহ প্রত্যেকের কাজ দোয়াগুলা কবুল আর মঞ্জুর করেন পর্দার অন্তরালের মা বোনদের দোয়া আপনি কবুল মঞ্জুর করেন মরম দিবা দুঃখ নাই গো আল্লাহ আল্লাহ মরণের আগে একবার মক্কা মদিনা না দেখে এমন ডাক দিয়েন না আর মরনের আগে নূর নবীর নূরানী চেহারা মোবারক দেখতে দেখতে आखरी জবানে মধুর কালেমা পড়িয়া দিয়েন আল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর সল্লল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা জবানে